চলে আসলাম ছেলের সাথে একটু ধান খেতে ঘোরাঘুরি করতে। তো ধান খেতে ঘোরাঘুরি করতে আসলাম, সাথে করে আইসক্রিমটা নিয়ে আসলাম। এই আইসক্রিমটা আমরা দুজন মিলে এখন খাবো এবং এটা কেমন স্বাদ কেমন টেস্ট আমরা আপনাদেরকে রিভিউ দিব, অবশ্যই রিভিউ দিব, আপনারা সাথে থাকেন। এ নাও, তুমি তোমারটা তুমি নাও। আইসক্রিমটার দাম নিয়েছে তিরিশ টাকা। এখন তিরিশ টাকা অনুযায়ী কোয়ালিটি কেমন আছে অবশ্যই রিভিউ দিব। কেমন লাগছে?
খুব ভালো।
হুম, ওয়াও।
So nice.
আইসক্রিমটার নাম হচ্ছে ক্রাঞ্চি বার।
The coconut so nice.
তো আইসক্রিমটার নাম হচ্ছে crunchy bar. Hmm, so nice. কেমন লাগছে?
So so nice.
So nice, so nice. আমারটা একটু খেয়ে দেখি। হুম, অসাধারণ, অসাধারণ। আইসক্রিমটার নাম হচ্ছে ক্রাঞ্চি বার। তো মনে হচ্ছে পুরো দুধের সংমিশ্রণ, খুব মিষ্টি। আব্বু, এই আইসক্রিমটার ফ্লেভার কেমন?
দুধের।
দুধের? হুম, ক্রাঞ্চি বার, আইসক্রিমের নাম হচ্ছে ক্রাঞ্চি বার মিনি। তো টেস্ট কি ভালো?
হুম,
রিভিউ কেমন? তুমি তোমার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে দুধ।
তোমার কাছে মনে হচ্ছে দুধের? হুম, ডেলিশিয়াস, ডেলিশিয়াস স্বাদ। আমার ছেলের উপরের পার্টটা খাওয়া হয়ে গেছে, এখন ভিতরের যে মিল্কি প্রলেপটা, মিল্কি প্রলেপটা খাচ্ছে। কেমন লাগছে খায় খেয়ে?
খুব ভালো।
টেস্ট ভালো? তুমি কি একে দশের ভিতরে কত দিতে চাও আইসক্রিমকে?
একশো একশো।
একশো একশো? আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে তিরিশ টাকা কোয়ালিটি অনুযায়ী আইসক্রিম ঠিক আছে। তিরিশ টাকা অনুযায়ী আইসক্রিমটা খুবই টেস্টি, খুবই টেস্টি, খুবই ভালো লেগেছে।
ওই
হুম, অসাধারণ। কেমন লাগলো সব মিলিয়ে?
খুব ভালো।
খুব ভালো। তো সব মিলিয়ে আইসক্রিমটা ভালোই লাগলো।
বাবাই পাখি।
আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আইসক্রিমটা আসলে অনেক স্বাদের ছিল, অনেক মজা ছিল সব মিলিয়ে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। হুম, সো নাইস, সো নাইস, বেশ ভালো টেস্ট, তাই না? দিল ঠান্ডা হয়ে গেল। আমার দিল ঠান্ডা হয়ে গেছে, তোমার কি হয়েছে? হয়নি? আরেকটা খেতে হবে? হুম, ইয়াম্মি। যাক, ভালো লাগলো। সবাই একটু ট্রাই করে দেখবেন আইসক্রিমটা কেমন, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এখানে মাঝখানে চাটনি।
আল্লাহ হাফেজ।